পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আজকে রমজানের প্রথম দিন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে রোজার প্রথম দিন ইফতারি আয়োজনে কী ছিল সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে আমার পাশেই থেকে যাবেন। পবিত্র এই মাহে রমজানের এই মাসটা পুরো ইবাদতের একটা মাস, তবে তারপরেও ইফতারির একটু আয়োজন করাই লাগে। আর এই ইফতারির আয়োজনে কি কি ছিল, ছোলা রান্না করছি, বিরিয়ানি আর একটু টুকিটাকি জিনিস রান্না করছি। তবে খুবই কম আয়োজন করছি, যেহেতু আমরা দুইজন মানুষ, বাসায় কিন্তু তেমন কেউ নাই, সেজন্য দুইজনের জন্য যেতটুকু করার দরকার ততটুকুই কিন্তু করছি। আর অতিরিক্ত করে খাবার নষ্ট করার চাইতে অল্প অল্প করে করাই ভালো। অনেকে অনেক কিছু করেন দেখানোর জন্য, সব করার জন্য, তো আমি ওইটা প্রয়োজন মনে করি না। আমি যেটা করছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই মাসটা কিন্তু সম্পূর্ণ একটা ইবাদতের মাস, তো ইবাদতের টাইমটা রেখে আমরা আমাদের কাজটা করব। এইখানে আমি ছোলা রান্না করছি, আর ছোলা রান্না করার জন্য স্পেশাল একটা মশলা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে ছোলাটা রান্না করতে পারেন। এটা কিন্তু একদমই ইজি ওয়েতে রান্নাটা করছি। আর এভাবে যদি ছোলা রান্না করেন, ছোলার স্বাদটা কিন্তু একদম দ্বিগুণ হবে। চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। ছোলাটা আমি সিদ্ধ করে নিয়েছি, সাথে কিন্তু আলু দিছিলাম। আলু দিলে স্বাদটা একটু বেশি হয়, তো আলুটা আপনারা দিতে পারেন। আর যারা ছোলাতে আলু পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। ইবাদতের এই 30টা দিন আমরা চাইবো একটু ইবাদতের সময় রাখা আর সবাইকে একটু সাহায্য করা। আশেপাশে অনেক গরিব অসহায় আছে, তাদের পাশে একটু থাকার আর জাকাত দেওয়ার চেষ্টা করবেন। যাদের সামর্থ্য যেমন সেই অনুযায়ী জাকাত দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু গরিবদের একটা হক, তো হক নষ্ট করার আমাদের কোনো অধিকারই কিন্তু নাই। তাদের হকটা আমরা তাদেরকে দিয়ে দিব। ছোলাটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজের ভিতর দেখুন আমি কি কি দিচ্ছি, আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন।
আমি কিন্তু দুপুরবেলায় সব রান্না করে রাখছি, কারণ বিকালবেলায় তাড়াহুড়াতে কোনো কিছুই কিন্তু করা হয় না। সেজন্য আমি ভাবলাম যে দুপুরবেলা সব কিছু যদি করে রাখা যায় তাহলে আর বিকালবেলা কিন্তু তাড়াহুড়াটা থাকবে না, আর রিল্যাক্সে কিন্তু ইফতারিটা করা যাবে। কাজের কারণে কিন্তু ইফতারি করার টাইম পায় না অনেকে, আমি দেখছি যেটা। তো আগে ইফতারিটা করতে হবে, তারপর কাজ। আলুটা ম্যাশ করে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু ম্যাশ করে নিয়েছি। ছোলাটা কিন্তু আমার প্রায় রান্না করাই শেষ বলতে পারেন। দেখুন সিদ্ধ করে রাখা ছোলাটা আমি দিয়ে দিয়েছি। রান্নাটা প্রায় কিন্তু হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি। এবার আমি রান্না করব বিরিয়ানি। বিরিয়ানি রান্না করার জন্য চিকেন নিয়েছি, একটা ফ্রিজে রাখা ছিল, যেভাবে কাটা ছিল ওইভাবেই কিন্তু রান্নাটা করে নিচ্ছি। এখানে হলুদ মরিচ সব কিছুই কিন্তু দিয়ে হাত দিয়ে ম্যারিনেট করে নিব। আর এই সাইডে হালকা আছে, আমি ছোলাটা রান্না করছি। দেখুন ছোলাটা ভাজা ভাজা হয়ে এলে আমি নামিয়ে নিব। এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ম্যারিনেট করে 30 মিনিট আমি রেখে দিব। দেখুন পেঁয়াজ রসুন আদা পেস্ট সব কিছুই কিন্তু দিচ্ছি। আর আমি এখানে রাঁধুনি বিরিয়ানি মশলা নিয়েছি। সবসময় আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা ইউজ করি, এইটার কিন্তু স্বাদ অন্যরকম। তবে আমার কাছে বেস্ট একটা মশলা এই রাঁধুনি রেডিমিক্স মশলা। এরপর আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি। আমি এরপর বাসায় ট্যাঙ্ক তৈরি করছি কিভাবে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো রেসিপি কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ট্যাঙ্কের দাম কিন্তু বাজারে অনেক বেশি, তো আপনারা চাইলে এই ট্যাঙ্কটা বাসায় তৈরি করতে পারেন। আর বাইরের ট্যাঙ্কে কিন্তু অনেক ভেজাল থাকে, ভেজাল জিনিস দেওয়া থাকে। তো বাইরের ট্যাঙ্ক না খেয়ে বাসায় যদি এভাবে ট্যাঙ্ক তৈরি করেন তাহলে কিন্তু অনেক ভালো হবে, আর স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো হবে। দেখুন বিরিয়ানি রান্না করার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি আর গরম মশলা নিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিব। দেখুন ছোলাটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা ছোলাটা রান্না করতে পারেন। বিরিয়ানি সবসময় আমি এভাবে রান্না করি, তবে একটা ভুল করছি। বিরিয়ানির চিকেন মেরিনেট করার সময় কি এমন ভুল করলাম অবশ্যই আমাকে বলে দিবেন আর কমেন্টে জানিয়ে যাবেন যে আমি কি ভুল করলাম। এমন ভুল কিন্তু সাধারণত আমার হয় না, তবে আজকে এই ভুলটা আমার হয়ে গেছে, জানি না কেন হলো। তবে এই ভুলটা আপনারা বলে যাবেন আমার কমেন্ট বক্সে। আর এইখানে দেখুন আমি চিকেন দিয়ে দিচ্ছি, এবার ভেজে নিব। কিছুক্ষণ নেওয়ার পর আমি টক দই ব্যবহার করব আর দুধ ব্যবহার করব, গরুর দুধ ব্যবহার করব। এখানে অফ ক্যামেরাতেই কিন্তু গরুর দুধ আর টক দইটা ব্যবহার করছি, করে রান্নাটা করে নিয়েছি। দেখুন ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিব। দিয়ে আমি এখানে পানি দিয়ে দিব। পানিটা পরিমাণ মতো। আমি এখানে 2 পট চাল নিয়েছি, সেজন্য এখানে পানি নিব 4 পট। দেখুন আমার কিন্তু হয়ে এসেছে। এবার দমে দিলেই কিন্তু আমার বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। দমে দেওয়ার আগে আমি একটু ঘি দিয়ে নিব। দেখুন আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমি দমে দিয়ে রাখবো। দমে দিয়ে রাখলেই আজকে আমার বিরিয়ানিটা তৈরি হয়ে যাবে। খুব সহজ আর ঝটপট এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক সময় বায়না করে, তো বিরিয়ানি রান্না করতে অনেক দেরি হয়। এভাবে আপনারা ঝটপট বিরিয়ানিটা তৈরি করে দিতে পারেন বাচ্চাদেরকে, অনেক বেশি পছন্দ করবে এভাবে যদি বিরিয়ানি তৈরি করে দেন। মুড়ি কিনে আনছিল, সেই মুড়িটা আমি একটা বয়মে ভরে রাখবো। এরপর তৈরি করে দেখাবো ট্যাঙ্ক। আর এই ট্যাঙ্কটা কিভাবে তৈরি করলাম ভিডিওটা ফুল ওয়াচ করলে কিন্তু দেখতে পারবেন। টেনে টেনে দেখলে কিন্তু ট্যাঙ্ক বানানোটার রেসিপি আপনারা মিস করে যাবেন। তো দেখতে থাকুন ট্যাঙ্কটা আমি কিভাবে তৈরি করি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন ট্যাঙ্ক তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। এরপর আমি এখানে কি নিব দেখুন, গ্লুকোজ। এই গ্লুকোজগুলো বাইরে কিনতে পাওয়া যায় 10 টাকা প্যাকেট, তবে আমি মনে করি এক প্যাকেটেই হয়ে যাবে, বাকিগুলা কিন্তু আর লাগবে না। যদি আপনারা বেশি তৈরি করতে চান তাহলে বেশি দিতে পারেন। আমি 1 কাপ চিনি আর হাফ কাপ গ্লুকোজ নিয়েছি। এই ট্যাঙ্ক বানানো কিন্তু একদমই সহজ, আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এরপর আমি ফুড কালার নিয়েছি, অরেঞ্জ যে কালার আছে সেই কালারের ফুড কালার নিয়েছি। ফুড কালার নিয়েছি 1 চা চামচ। আমার 1 কাপ চিনির জন্য 1 চা চামচ অরেঞ্জ ফুড কালার নিলেই কিন্তু হয়ে যাবে। আর বাইরে অনেক বেশি ফুড কালার ইউজ করা হয়, সেজন্য কালারটাও কিন্তু অন্যরকম হয়। দেখুন এইখানে এবার আমি অরেঞ্জ এসেন্স নিয়ে নিব 1 চা চামচ। আর অরেঞ্জ এসেন্সটা দিলে একদম বাইরের যে ট্যাঙ্কটা আছে ওই ট্যাঙ্কের মতোই কিন্তু হয়ে যাবে। এই দেখুন, যে কোনো শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটা মুদি শপে পেয়ে যাবেন আপনারা। এইবার আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে কিন্তু হয়ে যাবে। ব্লেন্ড করার পর আপনারা রোদে দিয়ে রাখবেন। আমার হাতে যেহেতু সময় ছিল না সেজন্য রোদে দিতে পারি নাই, তবে কালকে অবশ্যই আমি রোদে দিয়ে রাখবো। রোদে দিলে একটু শুকনা হয়ে যাবে, এটা যেহেতু একটু ভিজা ভিজা ছিল। 2-3 বার ব্লেন্ড করলেই কিন্তু আমার আজকের ট্যাঙ্কের এই রেসিপিটা হয়ে যাবে। আর এটা কিন্তু দোকানের থেকে কোনো অংশ কম নাই।
বাইরের থেকে না কিনে বাসায় কিন্তু এমন ট্যাঙ্ক আপনারা তৈরি করতে পারেন। দেখুন কত সুন্দর কালার, আর ট্যাঙ্কের যে ফ্লেভারটা আছে ওইটা কিন্তু একদম বাইরের মতোই। আপনারা কালার দেখে কিন্তু বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে এই ট্যাঙ্কটা। বাচ্চাদের জন্য বাইরের যে ট্যাঙ্কগুলো আছে ওগুলো সেফ নয়, আপনারা চাইলে এভাবে বাচ্চাদেরকে ট্যাঙ্ক বানিয়ে দিতে পারেন। এবার আমি একটা কাচের জারে রেখে দিচ্ছি আর কালকে রোদে দিয়ে রাখবো। এভাবে আপনারা কিন্তু ট্যাঙ্ক বানাতে পারেন। আজকের ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্ত আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
शुक्रे खुदा करो महे रहमान आ गया।
আল্লাহ হাফেজ।